হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার এই রেসিপি যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। আমার প্রথমেই আমার ভিডিও দেখে তো বুঝতেই পাচ্ছেন আজকে রেসিপিটা কি, মুড়ির মোয়া। আর এই শীতে নতুন গুড়ের মুড়ির মোয়া সবার বাসায় তৈরি হয়ে থাকে। আর এই মুড়ির মোয়ার পারফেক্ট রেসিপিটা আজকের আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কাপ গুড় নিয়েছি। এই গুড়টা যে ঠিলায় যেই গুড়টা থাকে সেইটা নিয়েছি, আমি পাটালি গুড় দিয়ে করছি না। আর এই গুড় আমি একদম 1 কাপ নিয়েছি। আর মেজারমেন্টটা একদম ঠিক রাখলে আমি যারা কখনও কোনো দিন মুড়ির মোয়া তৈরি করেনি তাদেরও একদম পারফেক্টভাবে মুড়ির মোয়াটা তৈরি করতে পারবেন। আর 1 কাপ গুড়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, ছোট কাপের হাফ কাপেরও কম একটু পানি দিয়ে ভালো করে এখন গুড়টাকে জ্বালিয়ে নিব। আর গুড়টা জাল দিতে দিতে যখন যেইভাবে মোয়াটা তৈরি করার মতো গুড় হবে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিব। আর গুড়টা কিন্তু সুন্দরভাবে একদম জাল দিয়ে নিতে হবে। আর ভালো করে যখন জালটা বলকটা উঠে আসবে গুড়ে, তখন জালটা কিন্তু একটু কমিয়ে দিবেন। কমিয়ে দিয়ে গুড়টা নাড়াতে নাড়াতে যখন একটু আঠালো ভাব হবে, আমি দেখিয়ে দিচ্ছি কেমন আঠালো ভাব হলে আপনারা মুড়িটা দিবেন। আর এখানে আমি হাফ কেজির কম মুড়ি দিয়েছি। আর মুড়িটাও আপনারা হাফ কেজির একটু কম নেবেন। আর এখন গুড়টা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হলে আপনারা বন্ধ করে, এখন চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আর এই যে একটু পানি নিয়ে, একটা বাটিতে পানি নিয়ে আমি গুড় দিয়েছি। গুড়টা কিন্তু হালকা একটু এই যে একদম আঠালো ভাব হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু নরমও না, আবার খুব আঠালো ভাবও না। ঠিক এই রকম অবস্থায় আপনারা চুলাটা বন্ধ করে দিবেন। চুলাটা বন্ধ করে আমি যেই মুড়িটা নিয়েছি, মুড়িটা একদম চেলে পরিষ্কার করে কিন্তু মুড়িটা নিয়েছি। আর গুড়টা দেখে তো বুঝতেই পাচ্ছেন কেমনভাবে গুড়টা আপনারা তৈরি করবেন। একদম অতিরিক্ত কিন্তু জাল দিবেন না, তাহলে অনেক শক্ত হয়ে যাবে, ওটাতে কিন্তু মোয়া বাঁধা যাবে না। আর এখন মুড়ি নিয়েছি, হাফ কেজির কম বলেছি মুড়ি নিয়েছি। আর এখন মুড়ি দিয়ে চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এই গরম গুড়ে থাকা অবস্থায় অল্প অল্প করে মুড়ি দিব আর ভালো করে এই গুড়টা মুড়ির সাথে মাখিয়ে ফেলবো। আর একবারে কিন্তু মুড়ি দিবেন না, অল্প অল্প করে দিবেন আর এই গুড়টা মাখাতে থাকবেন। আর গরম অবস্থায় কিন্তু এটা করতে হবে। চুলা কিন্তু বন্ধ করে দিবেন। চুলা যদি জ্বলে তাহলে কিন্তু গুড়টা আরও একদম স্টিকি হয়ে যাবে, তখন কিন্তু হবে না মুড়ির মোয়াটা। আর এই অবস্থায় আমি সম্পূর্ণ মুড়ি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন মুড়ি মোয়াটা যেভাবে বাঁধতে হয় সেটা দেখাবো।
আর ভালো করে এখন মাখানোর হলে আমি এক সাইডে সরিয়ে রাখবো। আর এই মুড়ির মোয়া কিন্তু গরম গরম অবস্থায় কিন্তু মাখাতে হয়। আর এখন নতুন গুড় উঠেছে, এই গুড়ে যদি মুড়ির মোয়া করা হয় তাহলে কিন্তু অসাধারণ খেতে হয়। আর এই মুড়ির মোয়াটা যদি বিকালে চায়ের সাথে হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নাই। আর এখন সুন্দরভাবে আমার মুড়িতে গুড় মাখানো হয়ে গিয়েছে। এখন এক সাইডে এটাকে আমি সরিয়ে রাখবো। আর গরম গরম অবস্থায় এখন আমি মোয়াটা বেঁধে নিব। আর এই যে আমি কয়েকটা মোয়া তৈরি করেছি, আর এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হয়। আর হাতে কিন্তু আমি সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি, যেন মুড়িটা মেখে না যায় হাতে, সেই জন্য সামান্য একটু তেল মাখিয়ে তারপরে একে একে মুড়িগুলো আমি এই যে গোল করে যতটুকু আমি সাইজ করব অতটুকু হাত মানে নিবেন, সেইটা নেওয়ার পরে এই যে একদম মুড়িটা আস্তে আস্তে এরকম যদি করতে থাকেন দেখবেন একদম মোয়াটা সুন্দর করে বেঁধে গিয়েছে। আর এরকম মুড়ির মোয়াটা যদি এরকম পারফেক্টভাবে এরকম হয়ে যায় তখন কিন্তু সাথে সাথে আপনারা কন্টেনারে ভরবেন না, মুড়িটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তাহলে হয়ে গেল আমার খুবই মজাদার এই শীতে নতুন গুড়ের মুড়ির মোয়া। আর এই রেসিপি আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।